সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি জুবাইর হোসেন, পড়াশোনা করছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। তোমরা হয়তো ভিডিও থাম্বনেইল এবং আমার সামনে বইগুলো দেখে হয়তো তোমরা কিছুটা অনুমান করতে পারছো যে আজকের ভিডিওটা কোন বিষয় হতে যাচ্ছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পারছো যে আজকের ভিডিওটা বই নিয়ে কথা বলতে যাচ্ছি। কোন বই? শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য তোমরা 2024-25 সেশনে English বিষয়ের জন্য কোন বইগুলো কিনবে সেই বইগুলো নিয়ে আজকে আমি কথা বলতে যাচ্ছি। আমার সামনে তোমরা পাঁচটা বই দেখতে পাচ্ছ, যে বইগুলা আমি আমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় পড়েছিলাম। এখন প্রশ্ন হলো, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য একটা বিষয়ের জন্য পাঁচটা বই কিনতে হয়? কি অদ্ভুত না? অনেকটা পাগলামি টাইপের। হ্যাঁ, পাগলামি টাইপের। আমি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাটা অনেকটা পাগলামি টাইপের নিয়েছিলাম। দেখা যাচ্ছে আমার এখন টুপেল আছে, টুপেল পড়তে ভালো লাগতেছে না, তখন আমি অ্যাপ্লাইড নিয়ে বসে পড়লাম। অ্যাপ্লাইড ভালো লাগতেছে না, কম্পিটিটিভ এক্সাম নিয়ে বসে গেলাম। বাস, এভাবেই আমি আমার বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিতেছি, পাঁচটা বই কিনেছি। এখন তোমাদের সাথে আমি যে বিষয়টা শেয়ার করব যে তোমরা এই পাঁচটা বইয়ের ভিতরে কি পাবে, কোন কোন বিষয়গুলো পাবে, বা এইগুলো থেকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কেমন প্রশ্ন আসে বা কমন পড়ার সম্ভাবনা কতটুকু। প্রথমে যদি আসি, সেটা হচ্ছে যে টুফেল বইটা আছে। এই টুফেল বইটা তোমরা কেন কিনবা? তোমরা টুফেল বইটা কিনবা সেই জন্য, কারণ এই টুফেল বইটা যদি পড়ো তাহলে তুমি স্পেসিফিক বিষয়ে যেমন তোমার স্কিলটা ডেভেলপ করতে পারবে। তুমি দেখা যাচ্ছে সাস্টে প্রত্যেক বছর কন্ডিশনাল থেকে প্রশ্ন আসে, তাহলে তুমি যদি কন্ডিশনটা এই বিষয় দিয়ে পড়ো তাহলে তুমি একটা ভালো ধারণা পাবে। তারপরে আসতেছি তোমার যে HSC English rules of grammar, যে বইটা আমি আমার ইন্টার লাইফে প্রথমে কিনেছিলাম। এই বইটা পড়ার পর আমার ইংলিশের প্রতি যে একটা আগ্রহ, একটা ভালোবাসা জন্মে গিয়েছিল যে English কত সুন্দর হতে পারে, ইংলিশের মাধ্যমে নিজেকে কত সহজভাবে প্রকাশ করা যায়। এই বইটা তোমরা কেন কিনবা? এই বইটা যদি তোমরা কিনো তাহলে তোমরা ইংলিশের যে বেসিক বিষয়গুলো আছে, যেমন ভার্ব, নাউন, প্রোনাউন, নাউনের পূর্বে ডিটারমিনার বলবে না আর্টিকেল বলবে, এই বিষয়গুলো তোমরা HSC English rules of grammar বই থেকে ধারণা পাবে। তারপরে তোমার আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অ্যাপ্লাইড englishgrammar। এটার পাবলিকেশন হচ্ছে মিরাকেল পাবলিকেশনের। এই বইটা আমি কিনেছিলাম এবং এই বইটা পড়ে আমি যে বিষয়টা শিখতে পারছি সেটা হচ্ছে এই বিষয়গুলো থেকে আমি কতগুলো শর্টকাট টেকনিক শিখতে পারছি। যেমন সাবজেক্ট একটির ক্ষেত্রে অনেকগুলো ভার্ব আছে যেগুলো কি আমরা যদি ছড়ার মতো মুখস্থ করি তাহলে কোনোটা মিসিং হয়ে যেতে পারে, আর যদি সেই ভার্বটা যদি পরীক্ষায় আসে তাহলে আমরা নাম্বার পাবো না। কিন্তু এই বইটা পড়ে আমি এমন কতগুলো শর্টকাট টেকনিক শিখেছি যে সাবজেক্ট একটি সকল ভার্ব দেখা যাচ্ছে দুইটা কিংবা তিনটা ওয়ার্ড দ্বারা মনে রাখতে পারতেছি। তাহলে তোমরা যদি অ্যাপ্লাইড englishgrammar বইটা কিনো তাহলে তোমরা এই শর্টকাট টেকনিকের মাধ্যমে গ্রামারের অধিকাংশ বিষয়েই মনে রাখতে পারবে।
তারপর হচ্ছে তোমার চতুর্থ নাম্বার যে বইটা সেটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম। আশা করি তোমরা এই বইটার নামও শুনেছো এবং তোমরা হয়তো কেউ কেউ কিনেও ফেলেছো, আবার তোমরা কিনবে। এটা হচ্ছে ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম, তুমি যদি কিনো তাহলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা অনেকটা বেড়ে যাবে। সেটা তোমার শুধু sust না, তুমি তো sust ছাড়া অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবে, সেই পরীক্ষাতে দেখা যায় এই বই থেকে হুবহু প্রশ্ন এসে যায়। তাহলে তোমরা বিশ্ববিদ্যালয় সাস্টের জন্য এই বইটাও কিনতে পারো। 5 নাম্বার এবং সর্বশেষ আমি যে বইটা কিনছিলাম সেটা হচ্ছে যে ইংলিশ বিচিত্রা। এই বইটা তো দেখতে অনেক বড়, তাহলে ভিতরের টপিকগুলো অবশ্যই বড় হবে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরতে পারছো যে ভিতরের টপিকগুলো অনেক বড়, অনেক বিস্তৃত আকারে দেওয়া। তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য এটা কিনতে পারো। এখন কথা হচ্ছে তুমি কেন ইংলিশ বিচিত্রা কিনবা? ইংলিশ বিচিত্রা যদি তুমি কিনো তাহলে তুমি বেশি জানতে পারবে। তোমার যদি বেশি জানার কিউরিসিটি হয় তাহলে তুমি ইংলিশ বিচিত্রা কিনতে পারো। এখন হয়তো প্রশ্ন জাগতে পারে যে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য কি 5 বই প্রয়োজন? 5 বই কিনতে হবে। দেখো, সবার পক্ষে তো আর 5 বই কেনা সম্ভব না, যদিও আমি কিনেছিলাম। এখন তোমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাদের তো মেন বই রয়েছে, মেন বই থেকে প্রশ্ন হবে, পাশাপাশি তোমরা রেফারেন্স বই মূলক যেটা কিনবে সেটা হচ্ছে তোমরা এই 5টা বই থেকে আমার যেটা পড়ে ভালো লেগেছে এবং আমি যে 3টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছি সেই 3টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার অনেক প্রশ্ন এই ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম থেকে কমন পড়েছে। তাই তোমরা শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য এই বইটা কিনবে। এই বইটা কেনার পাশাপাশি তোমরা রেফারেন্স বই হিসেবে অ্যাপ্লাইড englishgrammar ওইটাও রাখতে পারো। আর এই 5টা বই থেকে তোমার আর যে বইটা ভালো লাগে সেটা অবশ্যই কিনতে পারো। এই হচ্ছে বই সম্পর্কিত যে গাইডলাইন। এখন কথা হচ্ছে এই বই তুমি কিনলে, কিন্তু বই কিনে কিভাবে পড়বে বা কোন টপিকগুলো পড়বে এ সম্পর্কিত যদি ভিডিও পেতে চাও তবে অবশ্যই Zubayer's English Academy subscribe করে পাশে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।